কেমন যেতে পারে আপনার এই সপ্তাহটি তা দেখে নেওয়ার আগে প্রথমেই রাশিচক্রে গ্রহগুলির অবস্থান দেখে নেব। এই সপ্তাহে মীনে রাহু, কন্যায় কেতু, তুলায় চন্দ্র, মকরে মঙ্গল, কুম্ভে রবি, শনি, বুধ, মেষে বৃহস্পতি। এছাড়াও আগামী বৃহস্পতিবার বুধ মিনে এবং শুক্র মকর রাশিতে গমন করতে চলেছেন। বন্ধুরা, কেমন লাগছে আমাদের এই বিভাগটি? অবশ্যই মতামত জানাতে ভুলবেন না। আপনাদের সুনিশ্চিত মতামতই আমাদের অনুপ্রেরণা, যাকে পাথেয় করে আমরা আগামী দিনে আরও ভালোভাবে এই বিভাগটিকে সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে পারব। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। মেষ রাশি, এই সপ্তাহে ব্যবসায় প্রভূত উন্নতির সম্ভাবনা। নতুন বিনিয়োগ করতেই পারেন। চাকরিস্থলে উন্নতির সম্ভাবনা লক্ষ্য করা যায়। নতুন কোনো সম্পত্তি ক্রয় করার আগে ভালো করে যাচাই করে নেবেন। শারীরিক কোনো সমস্যা হঠাৎ করে দেখা দিলেও খুব একটা আমল দেওয়ার কোনো প্রয়োজন নেই। কাছাকাছি ভ্রমণের সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবনে তৃতীয় কাউকে ঘিরে সমস্যা দেখা দিতে পারে। পড়ুয়াদের ক্ষেত্রে সপ্তাহটি মোটের উপর শুভই বলা চলে। এই সপ্তাহে আপনার শুভ দিন 5, 6 ও 8। বৃষ রাশি, আপনার পরিকল্পনা ও চিন্তায় কর্মস্থলে আপনার উন্নতি লক্ষ্য করা যায়। কর্মস্থলে দায়িত্ব বাড়বে, সেই সঙ্গে আপনার খ্যাতি যশও বৃদ্ধি পাবে। তবে ক্রোধ সংবরণ করুন। বিজ্ঞান নিয়ে যারা গবেষণা করছেন তাদের সাফল্য আসবে। ব্যবসায় নতুন বিনিয়োগ এই সপ্তাহে না করাই ভালো। বন্ধু বান্ধবের বিষয়ে সতর্ক থাকবেন। কর্মপ্রার্থীদের সাফল্য আসবে। শরীর স্বাস্থ্য মোটের ওপর শুভই বলা চলে। পড়ুয়াদের জন্য সপ্তাহটি মন্দ নয়। এই সপ্তাহে আপনার শুভ দিন 6, 8 ও 10। মিথুন রাশি, আইনের কারবারিদের জন্য এই সপ্তাহটি শুভ। বিজ্ঞান নিয়ে যারা গবেষণা করছেন এবং চিকিৎসকদের কাছেও সপ্তাহটি ভালোই। কর্মস্থলে প্রভাব প্রতিপত্তি বাড়বে, বাড়বে দায়িত্ব, তবে আশানুরূপ রোজগার হবে না। সম্পত্তি নিয়ে আত্মীয়দের সঙ্গে মতবিরোধ হতে পারে। কর্ম পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এই সপ্তাহে। আয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। দাম্পত্য জীবনে সাময়িক অশান্তি দেখা দিতে পারে। অপ্রিয় সত্য কথা না বলাই ভালো। পড়ুয়াদের মনোযোগ দেওয়ার প্রয়োজন রয়েছে। শারীরিকভাবে সুস্থই থাকবেন আপনি। এই সপ্তাহে আপনার শুভ দিন 4, 8 ও 9।
কর্কট রাশি, কর্মস্থলে বাধা কেটে যাবে, ব্যবসায়ীদের সুসময়। তবে বিনিয়োগের আগে ভাবনা চিন্তা করে নিতে ভুলবেন না। হঠাৎ শরীর খারাপ হতে পারে, চিন্তার কিছু নেই। চিকিৎসকের পরামর্শ নিন, নিয়মিত ওষুধ খান। বহুদিনের পাওনা টাকা আদায় নিয়ে চিন্তা থাকতে পারে, মাথা ঠান্ডা করে কাজ করুন। পড়ুয়াদের ভালো ফলের জন্য কঠোর পরিশ্রমের দরকার। দাম্পত্য জীবন অম্লমধুর। এই সপ্তাহে আপনার শুভ দিন 4, 6 ও 7। সিংহ রাশি, এই সপ্তাহে জমি বাড়ির ব্যবসায়ীদের লাভ। নিজের দুর্বলতা বন্ধু বা আত্মীয়দের কাছে না প্রকাশ করাই ভালো। শিল্পীদের পক্ষে সপ্তাহটি বিশেষ শুভ। কর্মস্থলে প্রভূত উন্নতির সম্ভাবনা রয়েছে এই সপ্তাহে। ভিন রাজ্যে বদলির সম্ভাবনাও দেখা যায়। দায়িত্ব ও আয় বৃদ্ধি। সম্পত্তি নিয়ে বিব্রত থাকবেন। ভাই বোনের সঙ্গে মনোমালিন্য হতে পারে। শরীর নিয়ে সাবধানে থাকবেন। হার্টের রোগীরা প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। দাম্পত্য জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে, তবে মনের মানুষ আঘাত দিতে পারে এই সপ্তাহে। পড়ুয়াদের ক্ষেত্রে অল্পেতেই সাফল্য আসবে। এই সপ্তাহে আপনার শুভ দিন 5, 7 ও 10। কন্যা রাশি, এই সপ্তাহে আপনার আয়ের চেয়ে ব্যয় বেশি হবে, তবে টাকার টানাটানি থাকবে না। ভেবেচিন্তে কথা বলুন, নতুবা বাড়তে পারে বিপত্তি। ব্যবসায় ঝুঁকি নেওয়া এই সপ্তাহে ঠিক হবে না। কর্মস্থল পরিবর্তনে আপনার আর্থিক উন্নতির সম্ভাবনা। প্রতারকের থেকে সাবধানে থাকবেন। শিল্পীদের ক্ষেত্রে সপ্তাহটি বিশেষ শুভ। আপনার শিল্পশৈলী প্রশংসা কুড়োবে। শরীর স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকলেও বাতের ব্যথায় কষ্ট পেতে পারেন এই সপ্তাহে। পড়ুয়াদের প্রচুর পরিশ্রমের প্রয়োজন। দাম্পত্য জীবন মিঠে করা। এই সপ্তাহে আপনার শুভ দিন 6, 7, 8 ও 10। তুলা রাশি, কর্মক্ষেত্রে হঠাৎ বিশেষ কোনো পরিবর্তনের সম্ভাবনা, তবে আখেরে আপনারই লাভ হবে। দূরে কোথাও বদলির খবর আসতে পারে, তবে আপনার উদ্যমের অভাবে তা হাতছাড়া হতে দেবেন না, আপনারই ক্ষতি হতে পারে। ব্যবসায় বিনিয়োগ করার আগে পিছে ভেবে চিন্তা করবেন। শেয়ারে এখন বাড়তি বিনিয়োগ না করাই ভালো। সম্পত্তি নিয়ে আদালতের দ্বারস্থ হতে পারেন। ভাই বোনের সঙ্গে মতান্তর হতে পারে। দাম্পত্য জীবনে অশান্তি থাকতে পারে। পড়ুয়াদের সাফল্যের জন্য পরিশ্রমের প্রয়োজন। এই সপ্তাহে আপনার শুভ দিন 5, 7 ও 9। বৃশ্চিক রাশি, কর্মস্থলে অশান্তি দেখা দিতে পারে। সহকর্মীদের থেকে সাবধানে থাকবেন। অপ্রয়োজনীয় কথা না বলাই ভালো। ব্যবসায় মোটের ওপর শুভ হলেও এই সপ্তাহে বাড়তি বিনিয়োগের ঝুঁকি নেবেন না। বিশেষ করে শেয়ার বা ফাটকায় বিনিয়োগ একেবারেই নয়। প্রতারকদের থেকে সাবধানে থাকবেন। অর্থক্ষতির সম্ভাবনা, দূরে ভ্রমণের সম্ভাবনা, সন্তানের সাফল্যে মনে আনন্দ লাভের সম্ভাবনা, দাম্পত্য জীবনে কিছু ব্যথা। এই সপ্তাহে আপনার শুভ দিন 5, 6 ও 8। ধনুরাশি। বন্ধুর সাহায্যে এই সপ্তাহে আপনার ব্যবসায় লাভের সম্ভাবনা। তবে কর্মস্থলে সহকর্মীদের সঙ্গে কথা বলার আগে সতর্ক থাকবেন, নতুবা বিপদে পড়বেন আপনি। তবে কর্মস্থলে উন্নতির সম্ভাবনা প্রবল। সম্পত্তি নিয়ে আত্মীয়দের সঙ্গে মতবিরোধের সম্ভাবনা। বিদেশ যাত্রার যোগ রয়েছে এই সপ্তাহে। শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কারণ নেই। দাম্পত্য জীবনের জটিলতা কেটে যাবে এই সপ্তাহে। পড়ুয়াদের ক্ষেত্রে সাফল্য আসবে ধীরে ধীরে। এই সপ্তাহে আপনার শুভ দিন 6, 7, 8 ও 10। মকর রাশি। ব্যবসায়ীদের প্রবল সুসময়, বিশেষ করে সোনা রূপার ব্যবসায়ীদের বিশেষ শুভ যোগ। তবে ছোট ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই ভালো। কর্মস্থল পরিবর্তনের সম্ভাবনা। আপনার বুদ্ধি ও কর্মদক্ষতায় উন্নতি কেউ রুখতে পারবে না। তবে কাউকে টাকা ধার দেওয়ার আগে ভাবনা চিন্তার প্রয়োজন। শরীরের যত্ন নিন। পড়ুয়াদের ক্ষেত্রে সাফল্য পেতে হলে বিশেষ পরিশ্রমের প্রয়োজন। দাম্পত্য জীবনে কিছু ব্যথা থাকলেও তা স্থায়ী হবে না। এই সপ্তাহে আপনার শুভ দিন 5, 6, 7 ও 8। কুম্ভ রাশি। এই সপ্তাহে আপনি পরিবার নিয়ে ব্যস্ত থাকবেন খুব। দূরে কোথাও বদলির সম্ভাবনা। কর্মস্থলে আপনার সাফল্য সহকর্মীদের হিংসা যোগাবে, মানে ঈর্ষণীয় সাফল্য পাবেন আপনি। ব্যবসা গতানুগতিক। বন্ধুর বিষয়ে সতর্ক থাকবেন। অপ্রিয় কথা না বলাই ভালো। শিল্পীদের ক্ষেত্রে সুসময়। বাবা মায়ের শরীরের যত্ন নিন। নিজের শরীর ঠিকঠাকই থাকবে এই সপ্তাহে। পড়ুয়াদের সাফল্য আসবে। গবেষকদের ক্ষেত্রে সপ্তাহটি শুভ। দাম্পত্য জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। এই সপ্তাহে আপনার শুভ দিন 7, 8 ও 10। মীন রাশি। কর্মস্থলে বাধা বিপত্তি আসলেও আপনারে টলাতে পারবে না। আপনার পদোন্নতি লক্ষ্য করা যায় এই সপ্তাহে। পড়ুয়াদের জন্য সপ্তাহটি বিশেষ শুভ। তবে কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ আপনার শরীরে প্রভাব ফেলতে পারে। মনকে ঠান্ডা ও ফুরফুরে রাখুন। একাধিক উপায়ে বাড়তি উপার্জনের সম্ভাবনা। ব্যবসায় বিনিয়োগে বাধা নেই। কাউকে বিশ্বাস করে ঠকতে হতে পারে। বন্ধু নির্বাচনে সতর্ক থাকুন।
পড়ে গিয়ে আঘাতের সম্ভাবনা। দাম্পত্য জীবনে অযথা ভুল বোঝাবুঝির সম্ভাবনা। এই সপ্তাহে আপনার শুভ দিন 4, 5, 9 ও 10।